হে বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আঙ্গুরের দিনটা খুবই ভালো। আজকে রোদ উঠছে আঙ্গুর, দীর্ঘ কয়েকদিন রোদ উঠে নাই আঙ্গুর, আবহাওয়াটা খুব ঠান্ডা আছে। তবে আজকে রোদ উঠছে, আবার মনে করুন যে পশ্চিম দিক থেকে একটু বাতাস আসছে দিয়ে, যার কারণে আমাদের খুব ঠান্ডা লাগে। যে দেখেন না, জ্যাকেট ফ্যাকেট গায়ে দিয়ে আসছি, নাকে ও রস নাই। এখন মনে করেন যে এই একটা অবস্থা হয়ে গেছে যে ঠান্ডার কারণে সবসময় নাক দিয়ে পানি জমাই থাকে, নাক দিয়ে রস আসি। তো আজকে মোটামুটি দিনটা কয়ে গেলে ভালাই, তেমন একটা ঠান্ডা নাইকিয়া, খালি একটু বাতাস আছে আর রোদটা আছে মোটামুটি। তো দুইটা সমন্বয়ে মোটামুটি আমরা একটা ভালো একটা অবস্থানে আছি, না গরম না শীত, এসির মতো অবস্থান আমাদের। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বিস্তীর্ণ সরিষার মাঠ, এখানে শুধু সরিষার আবাদ করা হয়েছে, কৃষকেরা সরিষা আবাদ করছে। এই যে সরিষার দানা, এগুলো এখন এগুলো ফুল ঝেড়ে শেষ হয়ে গেছে, সরিষাগুলো বড় হয়ে গেছে, তার মানে সরিষাগুলো তোলার সময় হয়ে গেছে গা। তো এই হরুটা এখন বাঙ্গানির সময় হয়ে গেছে, কয়দিন পরে কৃষকরা এই হরুটা ভাঙ্গে আরবো, তুললে আরবো। তখন দেখবেন যে এই ক্ষেতগুলো কি করবো, আবার ধান লাগাই দিব। ধান লাগাই দিলে সুন্দর ধানের আবাদ হইব, কয়দিন পরে মনে করেন যে আবার ধানও তুলে আনবো। এই অবস্থায় আর কি চলছে আঙ্গুর গ্রামের অবস্থা, বুঝলেন না? গ্রামে মনে করেন যে একটার পর একটা আছে, এই হরু চাষ করতেছে, হরুর পরে ধান আইতেছে, ধানের পরে আবার আপনার আমন সিজন আইতেছে, এইভাবেই চলে, প্রতিনিয়তই চলছে। এটাই হচ্ছে গ্রামের জীবনযাপন, বুঝলেন না? মানুষ খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে। এই যে আমাদের মনে করেন সিজনাল যে ফসলগুলো আছে, এই ফসলগুলোর দাম একবারই বর্তমানে নিম্নগামী। আলু, পেঁয়াজ, মরিচ ইত্যাদি এইসব ফসলের দাম এখন এমনিতেই কমে গেছে সিজন হিসাবে, কারণ এগুলো তো গুদামজাত করা সম্ভব হচ্ছে না। এখন যদি গুদামজাত করা সম্ভব হইতো, যদি একটু সিন্ডিকেট করা সম্ভব হইতো, তাহলে দেখতে আইন এই আলু পেঁয়াজ এলাও দেখা যায় কি আইনের কি মেলা টাকা বেশি দেখি না এখন লাগতো, দুই আড়াইশো তিনশো টাকা যেত পেঁয়াজ, একশো টাকার উপরে থাকতো আলু। এই একটা অবস্থা। কিন্তু এগুলো সিজন চলতেছে, তার কারণে দাম কম। এই কারণেই বলি কৃষকরা খুব পরিশ্রম করে, খুব কষ্ট করেন। তারা যদি সঠিক ফসলের দাম না পায়, মূল্য না পায়, আসলে তাদের অনেক কষ্ট হয়। যে দেখা যায় কৃষক উৎপাদন করে যেই পরিমাণ টাকা নষ্ট করে, ওই পরিমাণ তারা তুলতে পারে না। আর এক সিন্ডিকেটকারীরা ঠিকই কিছু মাল তারা কয়েকদিনের জন্য মাত্র কিনা কিনবো, কিনা তারা স্টক দিব, তার চেয়ে তারা তার থেকে তারা ডাবলে ডাবল লাভ করে বসে থাকে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ অবস্থা। কবে এই বাংলাদেশ থেকে এই সিন্ডিকেট উঠে যাবো, এই সাধারণ কৃষক থেকে সাধারণ ভোক্তা পর্যায়ের মানুষ যারা আছে এদের কষ্ট লাঘব হইব, সেই চিন্তা করতেছি। আপনারা দেখেন, তারপরে চিন্তা করবেন যে সাধারণ কৃষক এবং ভোক্তা যেন সুখে থাকে, যেন তাদের ক্রয় ক্ষমতার বাহিরে না চলে যায় পণ্য, এবং কৃষক যারা আছে তাদেরও যেন পণ্যের বাজার একদম কমতে কমতে এমন পর্যায়ে না আসে যেন কৃষক সেটার প্রতি আকৃষ্ট হারায় ফেলে। এ পর্যন্ত আপনারা নেবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।